প্রজাপতি পরি হাজির করবেন, আমল করা সঙ্গে সঙ্গে প্রজাপতি পরি আইসা পড়বে। স্বাগতম আপনাদের সবাইকে নতুন আর একটা ভিডিওতে। আজ এমন একটা বিদ্যা নিয়ে আসলাম, এমন একটি সাধন বিষয় নিয়ে আসলাম, যে সাধন করলে একবারে আপনার সামনে প্রজাপতি আইয়া পড়ব। এই প্রজাপতি আপনি সাথে রাখতে পারবেন, হাজির করতে পারবেন, বন্ধুত্ব করে রাখতে পারবেন। বিয়াস, এমন একটি শক্তিশালী একবারে আমল নিয়ে আসলাম, যে আমলটা আগে ইউটিউবে দেয় নাই কেউ, আগে ইউটিউব জগতে কেউ দিতে পারে নাই। আজকে একটা গুরু মন্ত্র নিয়ে আসলাম, ডাইরেক্ট পরীর কাছ থেকে সরাসরি মন্ত্রটা নেওয়া, ডাইরেক্ট পরীর কাছ থেকে নিয়ে নিছি মন্ত্রটি। হেরা আমারই দিছে, আমাকেই দিছে। ওই মন্ত্রটি আমি আপনাদেরকে দিয়া দিব, যে মন্ত্র তাদের মুখ থেকে শোনা, তাদের মুখ দিয়া বইলা দিছে। এই মন্ত্রটি যদি আমার ডাকা হয়, এই মন্ত্র ফইরা যদি আমার ডাকা হয়, আমি অবশ্যই আপনাদের সামনে আসব, অবশ্যই আপনাদের সামনে আসব। এমন একটি মন্ত্র দিয়া দিছে বিয়াস, এমন একটি মন্ত্র দিয়া দিছে, আমি একবারে গোপন কইরা আপনাদেরকে দিয়া দিব, একবারে গোপন কইরা দিয়া দিব। যদি আপনার ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে উপকৃত হইবেন। যারা কাজ করাইবেন যোগাযোগ করবেন। সাধনার কিছু গোপন বেত আছে, আমার প্রত্যেকটা কথা গুরুত্বপূর্ণ ভাই। যদি না শুনেন বিপদে পড়লে আমারে জানাইবেন না। যদি আপনি আমল করে যদি উপকার না পান আমারে জানাইবেন না, কারণ আপনি আমার ভিডিও দেখেন নাই, পুরোপুরি দেখেন না। আমি জানি কারা ভিডিও পুরোপুরি দেখে না দেখে, অবশ্যই আপনারা পুরোপুরি ভিডিও দেখেন না, এই বিধায় আপনারা আমলও কাজ করে না, কিচ্ছু করে না। আর যারা আমার ভক্ত যারা আছেন ইনশাল্লাহ করুন। আমি আপনাদেরকে বলে দিই, একটু মনোযোগ দিয়ে শুনেন। এই প্রজাপতি দ্বারা, এই প্রজাপতি পরি যখন হাজির হইব, আপনাকে বলবে আপনি কি চান আমার কাছ থেকে। আপনি বলবেন আমি আপনার বন্ধুত্ব হিসাবে থাকতে চাই, আপনি আমার বন্ধু হয়ে থাকবেন, আমি আপনার সাথে কাজ করতে চাই, আমার সকল প্রকার সমস্যার সমাধান করে দিবেন, সকল প্রকার কাজ করে দিবেন। হে আপনার অবশ্য শর্ত মানবো, কিন্তু উনি আপনারই একটা শর্ত দিব। যদি শর্ত দেয়, শর্তগুলাই আপনাকে মানতে হইব। মন্ত্রটি আমি আপনাদেরকে স্ক্রিনে দিলাম না, কারণ এটা গোপন একটি মন্ত্র, ইউটিউবে দিলে অনেক কবিরাজে নিয়ে এরা ভিডিও বানাই হলাইব। মন্ত্রটি আমার কাছে রাখলাম, যদি লাগে ভিডিওটা স্ক্রিনশট দিয়া পাঠাইবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন কিনা দেখা আমলটা দিয়ে দেব। আমি আপনাদেরকে বলে দিই, সাধনার নিয়মটা পাক পবিত্র অবস্থায় বসতে হবে, মানে বসতে হবে, এটা রুমের মধ্যে হবে না, এটা একটা খালি জায়গার মধ্যে বসতে হবে। খালি একটা জায়গায় বসে কেবলামুখী হয়ে বসতে হবে। একটা গোলাপ জলের বোতল লাগবো, গোলাপ জলের বোতল লাগবে। এই গোলাপ জল পুরোটাই আপনাকে আপনার চারদিকে ছিটাই দিতে হইব, একবারে ছড়াইয়া দিয়ে দিবেন। তারপর আগরবাতি ধরাইয়া দিবেন চার কোনায় চারটা, চারটা হইলে হবে না, একবারে আপনি 10-15টা দিয়ে দিবেন, যেন একবারে ঘ্রাণ হয়, সুগন্ধি হয়। আপনি বসবেন, বসার পরে চার কোণে চারটা মোমবাতি ধরাইয়া দিবেন। ধরানোর পরে যে মন্ত্রটি দিয়া দিব আমি আপনাদেরকে, ওই মন্ত্রটি আপনাকে মাত্র 108টা বার পড়তে হইব, 108 বার পড়তে হইব। আমি বইলা দিলাম, আপনার সামনে আসতে বাধ্য, আসতে বাধ্য হবে। চাইলে আপনারা আংটি নিতে পারেন, অথবা আমার কাছ থেকে আপনারা কাজ করে নিতে পারেন। যদি আপনাদের ভালো লাগে, সাধন করতে চান, আপনারা শিষ্য হইতে চান, অবশ্যই এগুলাতে কবিরাজিতে কিন্তু অনেক লাভ আছে। কবিরাজি করলে মোটামুটি লাভ আছে, সারা জীবন ইনকাম করে খাইতে পারবেন। বিভিন্ন কিতাবাদি রয়েছে, আর যোগাযোগ করতে পারেন আমার সাথে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো অথবা কল করবেন। আসসালামু আলাইকুম।